আজ 6 ফেব্রুয়ারি নয়, কিছুদিন আগেই এই দিনটি পেরিয়ে এসেছি আমরা। ভিডিওটি দেরিতে করছি কারণ আজ সরস্বতী পুজোর পরের দিন, অর্থাৎ আজ দেবী বিসর্জনের দিন। আজকের দিনেই সেই দেবীর বিসর্জন হয়েছিল। ছেড়ে গিয়েছিল রেকর্ডিং স্টুডিওর সেই মাইক্রোফোনটি, ছেড়ে গিয়েছিল অগণিত ভক্তের ভালোবাসার বন্ধন। তবু আজও একটা বন্ধন বেঁচে আছে তার সাথে, বেঁচে থাকবে চিরদিন চিরকাল। আজকের ভিডিওটি সুরের রানী লতা মঙ্গেশকরকে নিয়ে তৈরি। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। 12 বছর বয়স থেকে যার জীবনের সংগ্রাম শুরু, সেই ছোট্ট হেমায় গোটা বিশ্বের কাছে সুরের রানী লতা। ভারতীয় উপমহাদেশের অন্যতম সেরা এবং সবচেয়ে প্রভাব বিস্তারকারী জনপ্রিয় সঙ্গীত শিল্পী তিনি। সঙ্গীত জগতে 8 দশকেরও বেশি সময় ধরে তার অবদানের জন্য তিনি একাধিক উপাধি লাভ করেছেন, জিতে নিয়েছেন মানুষের মন। একমাত্র তিনিই পেরেছেন ভারতের 32টি আঞ্চলিক ভাষাতে, এমনকি বিদেশি ভাষাতেও গান গাইতে, যা এখনও পর্যন্ত সঙ্গীত জগতের সর্বোচ্চ রেকর্ড। সাদা শাড়ি লতাজির খুব পছন্দের। এই মানুষটিকে শাড়ি ছাড়া অন্য পোশাকে খুব একটা দেখা যায়নি। তিনি শাড়ি পরতে ভালোবাসতেন। নিজের গলা ঠিক রাখতে তিনি কখনো আইসক্রিম খেতেন না। নিজেকে ভীষণ কঠোর নিয়মের মধ্যে আটকে রাখতেন তিনি। চিরকাল এক প্রকার আত্মগোপনীয়তার মধ্যে থেকে গেছেন তিনি। সংসারের দায়িত্ব সামলাতে সামলাতে হারিয়ে ফেলেছেন নিজের স্বপ্ন। লতা মঙ্গেশকর এক প্রকার ইতিহাস। তিনি যেন মনে হয় তার জন্য গানের আবির্ভাব হয়নি, বরং গানের জন্য তার আবির্ভাব হয়েছে। সঙ্গীতই ছিল তার জীবন, তার সাধনা এবং তার কর্ম। তার জন্য ভারতরত্ন নয়, বরং ভারতের জন্য তিনিই সবচেয়ে বড় রত্ন। বলা হয় সঙ্গীতের সঙ্গেই নাকি তার বিবাহ হয়েছে।
সঙ্গীতই ছিল তার ধ্যান, জ্ঞান, সাধনা আর জীবন। সঙ্গীত জগতের আরও একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন কিশোর কুমার। কিশোর পুত্র অমিত কুমারের কথা থেকে জানা যায়, যখনই কোনো রেকর্ডিংয়ে কিশোর কুমার এবং লতা মঙ্গেশকর একসঙ্গে গান গাইতেন, তখনই গানের পারিশ্রমিক হিসেবে কিশোর কুমার লতাজির কাছ থেকে 1 টাকা কম নিতেন। সেটা নাকি তিনি লতাজিকে সম্মান জানানোর জন্যই করতেন। নিজেকে লতাজির সমান স্থানে তিনি কখনোই দেখেননি, তাই তিনি এমন করতেন। নিজের গলা বাঁচাতে লতাজি কম কথা বলতেন, আত্মগোপনীয়তা তার পছন্দের। নিজেকে নিয়ে তিনি কথা বলতে ভালোবাসতেন না, বরং নিজেকে আড়াল করে বাকি সবাইকে সামনে তুলে ধরতেন। প্রত্যেককে যথাযোগ্য সম্মান দেওয়া তার স্বভাবেই ছিল। কখনো শোনা যায়নি লতাজি কাউকে অসম্মান করেছেন। মানুষ হিসেবে তিনি খুবই বিবেচক। স্বামী বিবেকানন্দ ছিলেন তার জীবনের আইকন। স্বামীজির দেখানো পথ তিনি অনুসরণ করতেন। যে মানুষটা তার সারাটা জীবন কেবলমাত্র অন্যদের জন্যই করে গেছেন, সেই মানুষটার জীবনে আক্ষেপ, তিনি যদি কখনো মানুষ জন্ম পান, তবে কখনোই তিনি আর লতা হতে চান না। সঙ্গীত জগতে পা রাখা প্রত্যেকটি মেয়ে লতা মঙ্গেশকরকে তার আইকন হিসেবে মনে করে, কারণ তিনি এমনই এক মানুষ যেন সাক্ষাৎ মা সরস্বতী। মায়ের বিসর্জন হয় না, কারণ তার যাওয়া পুনরায় ফিরে আসার জন্য। প্রত্যেকটি সঙ্গীতপ্রেমী মানুষের জীবনে লতাজি অমর হয়ে আছেন এবং সারা জীবন অমর হয়ে থাকবেন। আপনি যেখানেই থাকুন, ভালো থাকুন। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।